Hello guys, welcome to my channel. আমি উত্তম বিশ্বাস, আর আজকে তোমাদের একটা দারুণ একটা ভিউ দেখাবো। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে দেখো চারিদিকটা। এই জায়গাটা কোথায় বা এখানে কেন এলাম তাও জানাবো। সবসময় তো দোকানে থাকি, তো এখন এলাম, আমি মনে করছি ঘুরে আসি, দেখি মাইন্ডটা একটু ফ্রেশ করে আসি, ভালো লাগছে না সবসময় দোকানে বসে থাকি। তো এখানে এলাম, আর আমার বন্ধু কিশোর, কিশোরের সঙ্গে দেখা হলো, কিশোরদের বাড়ি এখানে।
হ্যালো বন্ধুরা,
তো এটা হচ্ছে গুমা, গুমা কোন জায়গায় ভাই?
এটা গুমা তাজপুর ঘোষপাড়া।
এটা গুমা তাজপুর ঘোষপাড়া। এই এই ভিউটা দেখো, এই মাঠের ভিতরে কি সুন্দর একটা জায়গা। এইখানেই আমাদের এস আর কে শঙ্কর, মাঞ্চুদা, এরা একসময় এখানে খুব খেলাধুলো করতো, খুব থাকতো এই সময়, একসময় এখানে থাকতো ওরা, ওঠা বসা করতো।
হুম,
মাঞ্চুদা তো এইখানকার অনেক ভিডিও দিয়েছে। তো আমরা এসেছি আজকে এখানে ঘুরতে, লোকজন কেউ নেই, চারিদিকে ফাঁকা, আকাশটা একটু মেঘলা আছে।
প্রচুর ভিডিও আছে।
তো মনে করলাম জাস্ট মাইন্ডটা একটু ফ্রেশ করে আসি, বন্ধুদের সঙ্গে একটু কথা বলি, একটা ব্লগ বানাই, এই জন্য চলে এলাম।
এই একটা ছোট ব্লগ।
হ্যাঁ, তো বন্ধুরা আমাদের,
তোমরা কে কে এখানে এসছো একবার বলবে কমেন্টে আমাদের।
হ্যাঁ এই জায়গাটায় কে কে এসছো, এই গুমা তাজপুর এই মাঠে কে কে এসছো, কোন কোন বন্ধুরা এসছো, যারা ভিডিওটা দেখছো প্লিজ আমাদের কমেন্টে জানাবে। আর আমাদের যে নতুন আমাদের যে কমেডি চ্যানেল, ওটার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো, তোমরা ওই চ্যানেলটায় গিয়ে শেয়ার, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দেবে। তো বাপরে, তো সেই জোরে যাচ্ছে। তো এইখানটায় মাঞ্চুদা অনেকবার আসতো বা এখানে এসছে, অনেকবার ব্লগ করেছে। আসো কিছু ঘুরে এসো। তো জায়গাটা দারুণ জায়গা বস, মানে না আসলে বুঝবে না, একেবারে ঠান্ডা জায়গা, পুরো চুপচাপ নিস্তব্ধ, চারিদিকে চারিদিকে শুধু মাঠ আর মাঠ। এই একটা পঞ্চায়েতের একটা ওই বজ্র পদার্থ ফেলার একটা ইয়ে করে দেওয়া, ওখানে একটা ক্যাম্প বানানো। তো এর পাশেই আমরা আছি, ভালো লাগছে খুব। আর এখানে মাঠ আছে চারিদিকে, মাঠে নানান ধরনের নানান কিছু চাষ হয়। কিসব কী কী চাষ হয় মাঠে?
প্রচুর জিনিস এখানে, তোমার লাউ, কুমড়ো, ছিম থেকে শুরু করে যত রকম সবজি আছে সব রকম সবজি এখানে চাষ হয়।
হুম, আচ্ছা আচ্ছা, আমাদের ওই মাঠটার মতো মোটামুটি সব রকম সবজি এখানে হয়।
হ্যাঁ, সব রকম সবজি এখানে চাষ হয়।
তারপরে এখানে আগে শঙ্করদা আসতো, এসআরকে শঙ্কর, শঙ্করদার বাড়ি ঠিক এই সাইডটায় দেখো বন্ধুরা, এই সাইডটায় খ্রিস্টান পাড়া নবপল্লীর ওইদিকে, গুমা নবপল্লীর দিকে।
হুম,
আবার মানসুদার বাড়িটাও ওই জায়গাটায়, ঠিক মাঠের ওই পাড়টায়। তো আমরাও আজকে এখানে এলাম ঘুরতে, ঘুরে আসি। তো মানচুদা, শঙ্করদা, আমাদের ভিডিওটা যদি তোমাদের কাছে পৌঁছয় প্লিজ দাদা একটা কমেন্ট করে আমাদের জানাবে। আমরা ছোট ক্রিয়েটার, সাবস্ক্রাইব করবে আমাদের আর সাপোর্ট করবে, সঙ্গে থাকবে।
হ্যাঁ,
আমরাও তোমাদের পাশে আছি, ছিলাম, থাকবো, তোমরাও আমাদের পাশে থাকো।
হ্যাঁ, নিশ্চয়ই যাবে ওদের কাছে, ওরা ওরা ওরাও দেখবে।
নিশ্চয়ই অবশ্যই যাবে মাঞ্চুদা বা শঙ্করদার কাছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিওটা অবশ্যই যাবে, আমরাও চাই যাক। আর এই জায়গাটায় শঙ্করদা মাঞ্চুদা কেমন ঘুরেছো তোমরা, এই জায়গায় ছোটোবেলা কেমন আনন্দ করেছো দাদা প্লিজ জানাবে এটা, ঠিক আছে?
হ্যাঁ,
কিশোর কিছু বলো তুমি।
এই জায়গাটায় তোমরা কে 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 এসছো আর এই রাস্তাটাও তোমরা চিনতে পারছো এটা কোন জায়গা, আর কে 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 এসছো কমেন্টে সবাই বলবে এটা।
তো কিশোর মাঠ একটু দেখালে হতো বন্ধুদের। চলো বন্ধুরা তোমাদের মাঠ দেখাবো, ঠিক আছে? সো গাইজ দেখো ওই তোমার বজ্র পদার্থর ক্যাম্পের পাশে একটা পুকুর ছিল, দেখো সুন্দর একটা পুকুর। এখানে মনে হয় যত সম্ভব মাগুর মাছ চাষ হয় এই পুকুরটায়, এখানে মাগুর মাছই চাষ হয় মনে হয় যত সম্ভব।
সব মাগুর মাছ এখানে চাষ,
সো গাইজ এখানে দেখো এখানে মাগুর মাছ চাষ হয়। আর এইটা ওই ক্যাম্পটা, আর এই দিকটা এদিকটা শুধু মাঠ।
মাছও দেখা যাবে কিছু কিছু।
চলো একটু মাঠ ঘুরে আসি, মাঠ দেখাবো তোমাদের। মাঠের দিকে আগাচ্ছি আমরা। সো গাইজ আমরা এখন মাঠের দিকে আগাচ্ছি, খুবই ভালো লাগছে মাঠের দিকে ঘুরতে। আর মানে একেবারে মনোরম ঠান্ডা পরিবেশ, লোকজন নেই, আবহাওয়াটাও একটু দারুণ আবহাওয়া, মানে হাওয়া চলছে হালকা হালকা, আর মানে রোদ্দুরটাও চলে গেছে।
আর আজকের আবহাওয়াটাও পুরো অন্যরকম।
এখন অলরেডি তোমার চারটে দশ পনেরো এরকম বাজে। তো
মাঠে তো চাষ হয় এখনই, সেই চাষগুলো হচ্ছে সব
মাঠে চাষ হয়, এই যে মাঠে জলও ছেড়ে দিয়েছে, মনে হয় বেশি আগানো যাবে না। সো গাইজ দেখো এই যে জল ছেড়ে দিয়েছে মাঠে, বেশি আগানো যাবে না।
নিচ থেকে যাবে।
এখানে ধান চাষ হয়েছিল সেটা বোঝা যাচ্ছে। এই একটা এই একটা ক্ষেত দেখো, এখানে গম চাষ হয়েছিল, কাটিং হয়ে গেছে, গম কেটে নিয়ে চলে গেছে। তো আগে ওই যে মাঠের মাঠের ভিতরে দেখো ওই যে চাষিরা চাষ করছে, আগুন জ্বলছে, নানান কিছু আছে এখানে দেখার।
পুরো পরিষ্কার মনোরম পরিবেশ,
সূর্য সূর্য ডুবে যাওয়ার স্কিমে ও যে সূর্য মামা চলে যাচ্ছে। হ্যাঁ, দারুণ পরিবেশ,
আর হালকা মেঘও করে আছে আজকে।
হালকা মেঘও আছে। এই তাজপুরের মাঠে কোন কোন বন্ধুরা এসছো প্লিজ আমাদের কমেন্ট করে জানাবে। আর এই মাঠটা কার কার চেনা আছে, এই জায়গাটা কার কার চেনা আছে প্লিজ জানাবে আমাদের। আর আমরা এখন একটু রাস্তার দিকে যাব, রাস্তার দিকে গিয়ে একটু ঘুরবো। তো চলো রাস্তার দিকে যাওয়া যাক। আমরা এখন রোডের দিকে যাচ্ছি, চলো রোডের দিকে যাওয়া যাক। আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি রাস্তার দিকে, আর ওই রাস্তার দিকে যাবো, ওইখানে দেখি তোমরা কে কে চিনতে পারো জায়গাটা। বন্ধুরা ভালো করে দেখো জায়গাটা কে কে চিনো।
আজকের পরিবেশটা তো তো তোমরা দেখো
দারুণ দারুণ দারুণ। এই ওয়েদার ওয়েদারটা দারুণ ওয়েদার, এত সুন্দর ওয়েদার সহজে পাওয়া যায় না। ওয়েদারটা দারুণ লাগে আমার কাছে, তো সেই লাগে।
এখানে হাওয়াটাও আছে এখনো সে।
আগে মনে হয় কেউ রিলস ফিলস বানা।
ওই আর এখানে বউ বন্ধুরা প্রচুর ছেলেরা আসে, যেরকম মাঞ্চু শঙ্করের কথা আমরা বললাম, সেরকম অনেকেই এখানে আসে, অনেকেই ভিডিও করে।
এখানে অনেকজন আসে, অনেকজন এখানে ভাইরাল হয়েছে।
হয়তো তোমরা যারা দেখছো তাদের মধ্যেও কেউ কেউ এখানে এসছো। অবস্থাতেই দাঁড়িয়ে
রোড থেকে একটা চক্কর। এই তলাটা। সো গাইজ, এখানে রিলসের শুট চলছে, তো আমরা একটু ঘুরে আসি। একটা বাইক, দারুণ বাইক তো ভাই।
বাইকটা একটু সবাই দেখে নাও, আর কমেন্ট লাইক এটা কিন্তু তোমরা করবেই, সে সাবস্ক্রাইবার করো আর না না করো।
তলা থেকে ঘুরে আসবো, এসে আবার শিরিষতলা তলা থেকে ঘুরে এসে আবার আমরা রিলস বানাবো, আবার যাবো দোকানের দিকে, কোনো কাজ নেই। এই সেই শিরিষতলা বন্ধুরা, এই দেখো সেই শিরিষ গাছ, এই জায়গাটা অনেকেই চেনো। এটা গুমা তাজপুরের মধ্যিখানে। এটা মাঞ্চুদা এখানে অনেক ভিডিও করেছে। মাঞ্চুদা, এই জায়গাটা তুমি কিন্তু খুব ভালো করে চেনো, একবার কমেন্টে জানাবে কিন্তু এই জায়গাটার ব্যাপারে, ওকে?
হ্যাঁ হ্যাঁ, দাঁড় করিয়ে এটা ভিডিও করা
দেখিনি আমাদের
দেখেছে মনে হয় না কি কে যেন চলে গেল।
খুব খেয়াল করেনি তাহলে।
হ্যাঁ খেয়াল করেনি,
আর যাবা
ঘুরিয়ে দাও।
এতক্ষণ তেল বন্ধ করে ঘুরে বেড়াচ্ছিলাম।
এখানে এখানে তোমরা এসছি এসছিলে না ভিডিও করতে?
গাইজ আর বেশি দূর যাবো না।
এখানে
হ্যাঁ, এখানে আমরা একবার এসেছিলাম,
হাওয়াটা দেখো কিরকম,
এখানে একসময় ছিল না,
কিচ্ছু ছিল না এখানে,
শুধু ফাঁকা মাঠ।
পুরো ফাঁকা মাঠ, ফাঁকা মাঠ আর
মাঞ্চুদা ওই রাস্তাটা কি করেছে, রক ছিল।
বেশি দিন নাই, কয়েক বছর।
হ্যাঁ, এই যে ধান চাষ হয়েছে বন্ধুরা, দেখো কি সুন্দর ধান চাষ হয়েছে। কিশোর, ধান চাষটা দেখাও। এই ধান চাষ হয়েছে, দেখো কি সুন্দর।
কিছু কিছু গাড়ি আসছে বলে ক্যামেরাটা একটু সরাতে হচ্ছে আমাদের।
তো গাইস আমরা যেখানে ছিলাম আবার সেই জায়গায় এগিয়ে যাচ্ছি। তো ওইখানে গিয়ে আমরা ওখানে একটু রিলস বানাবো, রিলস বানিয়ে তারপর আমরা আবার বাড়ি গিয়ে আসবো।
সেই পুরোনো জায়গায় গিয়ে আবার
তো ওখানে আমরা রিলস বানাতে যাচ্ছি। তো রিলস যা বানাবো আমাদের আইডিতে ছাড়া থাকবে, তোমরা দেখবে। ভালো লাগলে like comment share and subscribe করে দেবে। আমরা আবার আগাচ্ছি।
তোমাদের কার কার কেমন লাগছে এই ভিডিওটা অবশ্যই জানাবে আমাদের।
এই যে পাশে আবার রিলস করছে, রিলস বানাবো।
চলবে
কি স্ট্যান্ড করলো
টাইম
দেখি ভাই,
ওখানে একটা সাইড
ওই জন্যই যাবো।
ওখানে গেলে ওই যে এখানটা একটু আলোটা বেশি।
ফট করে গাড়ি আসলে আবার জায়গা
ওই তো ওই জন্য
কি। তো গাইস চলে এসেছি আবার পুরোনো জায়গায়। আর এইখানটায় আমরা এখন গাড়িটা রাখবো, চলে এসেছি আবার।
হ্যাঁ, এটা হঠাৎ করেই আমরা বেরিয়েছি, আজকে কোনো প্ল্যান ছিল না আমাদের, এই এই কারণেই আমরা দুইজন।
তো বন্ধুরা আমরা এখন <coughs> রিলস বানাবো, তারপরে তোমাদের আবার আসছি ভিডিও ফিরে। সো গাইস সন্ধে হয়ে যাচ্ছে, ভিডিও আর বেশি বড় করবো না, ভিডিওটা এইখানেই শেষ করব।
টাটা
তো এখন আমরা চলে যাচ্ছি, এতক্ষণ আমরা রিলস বানাচ্ছিলাম, রিলস বানানো হয়ে গেছে, এখন আবার দোকানে চলে যাবো, আবার কাজ চালু হবে দোকানে গিয়ে। তো ভিডিও যদি ভালো লাগে like comment share and subscribe অবশ্যই করবে। ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর দেখতে থাকবে আমাদের ভিডিও। তো টাটা সবাইকে।
টাটা।